হ্যালো, তো আজকে গন্তব্য আমাদের কোথায় জানেন? আজকে গন্তব্য হচ্ছে জয়পুরহাটের আজাদ রেস্টুরেন্ট। তো আমরা বের হয়ে পড়লাম, একদম খাড়া রোদ যখন নেমে গেছে তখন আমরা অলরেডি বের হয়ে পড়লাম যে জয়পুরহাটের উদ্দেশ্যে, একদম বিকালবেলা।
আসসালামু আলাইকুম।
এই তো এখন যাচ্ছি, অটোতে উঠে পড়ছি।
আপনারা আমাদেরকে লাইক
কি শুরু করছিস?
না, জনগণ আমার কথা শুনে আপনারা লাইক শেয়ার করবেন।
কয়দিন থেকে? আচ্ছা, তোমার কথা শুনেই তো এর আগের গুলো করছে না।
হ্যাঁ,
আমি চিন্তা করছি সবগুলো ভিডিওর আগে তোমার এই থাম্বনেলটা ধরাই দিব যে লাইক শেয়ার করবেন, লাইক লাইক শেয়ার করবেন।
লাইক শেয়ার করবেন আপনারা। আমাদের দুইজনকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন।
এটাও যে গ্রামের চাচাতো ভাই বোনেরা যেরকম ব্লগ করে না, সেরকম ব্লগ হয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, আপনাদেরকে কেমন লাগছে দুইজন রমণী?
দুই রকম না।
হ্যাঁ, কেমন লাগছে একটু কমেন্ট করবেন সবাই।
আজকে তোমার গন্তব্য কোথায় একটু বলো দেখি।
আজকে আমাদের গন্তব্য হচ্ছে জয়পুরহাটে।
জয়পুরহাটে কোথায়?
জয়পুরহাটে কোথায়?
আজাদ
হ্যাঁ, আজাদ হোটেল। আজকে আমরা রিভিউ নিতে যাচ্ছি।
হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খালি হোটেল বলো না, তাহলে আবার হোটেল হোটেল।
সরি,
তারপর আমি একটু নিজের লুক দিচ্ছিলাম। আমরা প্রায় জয়পুরহাটের কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই রেস্টুরেন্টের কাছাকাছি চলে যাব।
কৃষ্ণচূড়া ফুল ফুটছে, দেখো কত সুন্দর। অনেক কিছু বেরোচ্ছে নাকি?
না,
অনেক কষ্ট হচ্ছে, পিন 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 পায়েটা আসছে,
আমার হাতটা কেন জানি
কাপা কাপি করতেছে। আমার ভিডিও গুলো তোমার অলওয়েজ হাত কাঁপে। কয়েকটা ভিডিও করে তুললো, ফোন করে তুললো, মানে আমার ভিডিও করলে তার অলওয়েজই হাত কাঁপে, মানে তোর হাত কাঁপতেই হবে,
আমার ভিডিও আপনারা বুঝতে পারবেন যেখানে কাপাকাপি কাপাকাপি।
কাঁপাকাঁপি বেশি। সেখানে আমার ভিডিও না, সেখানে আমি ক্যামেরাম্যান থাকি, তাই না? এটাই বলো।
41 সেকেন্ড ভিডিও করছি।
Thank you, okay done.
তারপর কেমন লাগছে আপনি জয়পুরহাট যাচ্ছেন?
খুব ভালো লাগতেছে, তবে রোদটা আরো কমে গেলে আরো বেশি। আর এই তো এখন
এই যে এদিকে দেখেন জমি, এদিকে উনি,
হাইওয়ে আমার হচ্ছে দোকান, পিছনে রাস্তা।
হ্যাঁ পিছনে রাস্তা।
হ্যাঁ রাস্তা। আমরা হচ্ছে যাচ্ছি জয়পুরহাটে।
হ্যাঁ
আজকে আমাদের একটা প্ল্যানিং আছে, দেখা যাক প্ল্যানটা সাকসেস হয়। ঠিক আছে, চল দেখা যাক প্ল্যানটা সাকসেস হয় কিনা। আমরা একটা বড় ধরনের প্ল্যানে যাচ্ছি।
বন্ধ করব।
কেন তোমার বন্ধ করার দিকে করে কেন ধার শুট করে তোমার বন্ধ করার বুঝতে পারলাম।
হ্যাঁ,
এটা হচ্ছে ভুট্টার ক্ষেত,
এই যে পাশে ভুট্টার ক্ষেত,
এটা কচু ক্ষেত,
এদিকে ইনি, এইদিকে জমি,
এটা ঘাস ক্ষেত,
আর এইদিকে
আর ধানের জমি, আর এদিকে আলু।
একটা ভুট্টা চুরি তোমাকে ভুট্টা চুরি করে দিচ্ছি, আর দিতে পারবো না, তুমি খেতে হয়েছে।
তারপর আমরা ঢং করে একটু রাস্তার ভিডিও করা শুরু করলাম, কারণ রাস্তার ভিডিও না দিলে ভালো লাগে বলেন। তার মধ্যে আবার আমরা একটু মানে আর এক ফোনের মধ্যে ভিডিও করতে করতে ওটার মধ্যে একটু ভিডিও নিয়ে নিলাম, ভালোই লাগতেছিল দেখতে, জুম করে করে দেখাচ্ছি আর কি, সুন্দরই লাগতেছিল। তো ভিডিও করতেছি আর যাচ্ছি। এখন আমাদের গন্তব্য আমরা এখনও পৌঁছাই নাই, কিন্তু যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি। তবে ফাঁকা অটো ছিল তো, আমরা দুজন ছিলাম, এই জন্য একটু আরাম এসে চলে গেছে আর কি।
এবার লাল ট্রেন তো এটা।
ইন্ডিয়ার ট্রেন এটা, এই ট্রেনটা আমরা এটা চড়ে ইন্ডিয়াতে যাবো।
এসি লাগা আছে, এসি লাগা আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ার ট্রেন।
সাইডে যাও, সাইডে যাও, আরো যাও, ওখানে দাঁড়াও। যা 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 যা। এ অন্ধকার তো, ফুল ফুল অন্ধকার।
এবার আজাদের মানুষজন ভাববে এরাই সেই দুই রমণী।
তো আজাদের মধ্যে আমরা অলরেডি প্রবেশ করে ফেলেছি। তো আমরা দুই পাশে দুটো কেবিন দেখতে পাচ্ছি, কেবিন দুটোতে মানে অলরেডি ফুলফিল, আমরা ঢোকার চান্স পাইনি, তো বাইরে বসছি। তো বাইরে বসার পর আবার কিছুক্ষণ পরে অবশ্য সহৃদয় দুইজন ব্যক্তি ওখানে ভেতরে ছিল, বের হয়ে এসে বলছে যে আমাদেরকে ঢুকতে বলছে। তো আমরা অবশ্য বসছি, লাস্ট অবধি আমরা বসছি। তো আমার ভিডিও দেখে কেন যেন সবাই একটু তাকাচ্ছিল, আমার একটু লজ্জা লজ্জাও লাগতেছিল, কেন জানি তাকাচ্ছিল সবাই। তো আমি আবার যে জায়গায় বসছি সুন্দর করে সম্পূর্ণটা ভিডিও করা যাচ্ছিল, আর সুন্দর করে ভিডিও করছিলাম আমি। আর হচ্ছে বসে আছি, ওনাদেরকে বললাম যে আমরা একটু ভেতরে বসলে ভালো হতো, কিন্তু তখন তো আর জানতাম না রে ভাই যে ভেতরে বসলে পরে আমাদের কপালে এই দুঃখটা আছে। মানে ভেতরে কেবিনের ভেতরে এত পরিমাণ গরম লাগতেছিল, কি বলবো, একদম ধুয়ে একদম খারাপ অবস্থা হয়ে গেছে। তবে কর্তৃপক্ষের কাছে অবশ্যই বলবো যে আপনারা একটু ওই জায়গাটা মানে একটু ঠান্ডার ব্যবস্থা করেন। কেন জানি এসি দেওয়ার পর ওই জায়গাটা ঠান্ডা হচ্ছিল না, জানি না কেন, মানে এত পরিমাণ মানুষজন বেশি ছিল হয়তো বা এই জন্য। তারপর চলেন খাবারের রিভিউতে যাই।
গ্রিল নান আর মেয়োনিজ শসা লাইটিং এর মধ্যে দেই। এই যে লাইটিং এ যাই,
আমি এদিকে যাই, যা ভেবেছিলাম জানি না কিরকম, একটু টেস্ট করে দেখি। হ্যাঁ।
ফ্যানটা কেন অফ করলো? কেমন?
এটা নাও সামনে, ওইটা তো এইটার সাথে।
বড় থালা দেখে বুঝতে পারবে, বড় থালা।
হ্যাঁ,
এই যে নান দিচ্ছে, এখন খেয়ে দেখি কেমন।
এখানকার নানটা অনেক বড় আছে মনে হচ্ছে।
Next item.
একটা আলু, এক মাংস, সাথে আর এক ওনারা কেন বারবার আমাদেরকে লাগাই?
গাইজ, আপনারা দেখেন এই দরজাটা আমরা খোলা রাখছি, বারবার ওনারা আসি লাগেনি।
আমরা মনে হয় কম করে হলেও আসার থেকে যে কতবার লাগাই খোলাই দিছি, কারে লাগাই দেয়, কি একটা অবস্থা, কি একটা অবস্থা। তো গাইস, এই যে একটা মাংস, অবশ্য ভালো মাংসের পিস, এইটা একটা মাংস, এটারও মাংসের পিসটা ভালো। এটা আলু, আলুটা কম সিদ্ধ লাগছে। ওকে, ডান।
এসির পাওয়ার মাত্র 24, এত মানুষজন। কেমন?
টেস্ট ভালো, টেস্টটা ভালো। এটা খেয়ে দেখতে দাঁড়াও,
দেখতে কেমন লাগতেছে আমাকে? ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে। So hot.
So hot. ওপরে এসি সেই লেভেলে
এসি কোনায় ফ্যান, বাতাস পাই না।
গরমে ঘুরে পড়ে যাচ্ছি এখানে বসে। মানে বসার জায়গাটা একদম সিলেকশন আমাদের বাজে ছিল। যেখানে ফার্স্টে বসছিলাম বাইরে, ওইটা সব থেকে বেটার অপশন ছিল মনে হয়। এখানে আসে একদম ধুয়ে যাচ্ছে। কাচিটা মজা আছে, বাট এখানে বসে ধুয়ে যাচ্ছে গরমে।
তো লাস্ট অবধি গরমে ঘেমে ঘেমে আমরা লাস্টে আসলাম আসলে পেমেন্ট করার জন্য। এখন পেমেন্ট করা শেষ করে পার্সেল নিয়েছি, পার্সেলটা নেওয়ার পরে বাসা থেকে রওনা হব। আজকের ভিডিও পর্যন্ত, টাটা, বাই বাই।